কয় বছর হলো? জোরে বলুন কয় বছর? দেড় বছর। তো আচ্ছা একটা কথা বলেন, মা এই নবী যার কাছে থাকবে তার লাভ হবে না লস হবে ভাই? লস হবে, লাভ হইবে। তো হালিমার লাভ হইতেছিল, লস জীবনেও হয়নি। মা হালিমার বকরি বেটা গেলা যেদিন বকরি নিয়ে যেত আর অন্য অন্য মায়ের সন্তানগুলাও নিয়ে যেত, সন্ধ্যার সময় যখন সব বকরিগুলা বাড়ি আসতো, অন্য মেয়েদের বকরিগুলা হাফ প্যাট হয়ে আসতো, আর মা হালিমার বকরিগুলা ফুল প্যাট হয়ে আসতো। তো অন্য অন্য মেয়েরা নিজের বেটাকে ডেকে বলছে, এই বেটা শোন, মা হালিমার বেটা মাসুদ যেখানে বকরি চড়াইছে তোরা কি চড়াইস না? বলে চড়াই না মানে ওইখানে তো চড়াই। বলে ওদের বকরি ফুল প্যাট, তোদের বকরি হাফ প্যাট কেন রে বেটা? শোন, কালকে যখন যাবি তো মাসুদ হালিমার বেটা যেখানে বকরি ছাড়বে তোরাও ছাড়িস, দেখবো পরীক্ষা করবো। ঠিক আছে মা। তারপরে দিন আবার বকরি নিয়ে গেছেন পাড়ার ছেলেরা, মা হালিমার বেটা মাসুদ বকরি নিয়ে গেছেন। সন্ধ্যার সময় যখন আসে গো, আবার তাকিয়ে দেখা যাচ্ছে অন্য মেয়েদের বকরি হাফ প্যাট আর মা হালিমার বকরি দেখা যাচ্ছে প্যাট ভর্তি করে বাড়ি আসে। তো অন্য অন্য মেয়েরা কাউরি ভালাই দেখতে পারবে না ভাই। আজকাল যদি কেউ একটা বড় লোক হয় তো আর পিছনে কিছু কিছু লোক লেগে যাবে যে একে কি করে ছোট লোক বানাবো। এটা আমাদের সমাজেও চলছে ভাই। কেউ যদি বড় হয় ওকে ছোট কি করে বানাবো এই সুযোগটা খুঁজে থাকে। তো কয়েকটা মেয়েগুলো এদের মধ্যে মা বহিনের আলোচনা করছে, হারে হালিমা যেদিন থেকে ওই বাচ্চাটাকে নিয়ে এসেছে সেদিন থেকে কিন্তু বড় লোক হতে লেগেছে, ধনী হতে লাগলো। ওই বাচ্চাটাকে যতক্ষণ না ভাগাবো হালিমার কাছ থেকে ততক্ষণ হালিমার গরিব হবে না। এরা কিন্তু সুযোগ মিলিয়ে আছে ভাই, কি করে বাচ্চাটাকে ভাগাবো। আর ওই দিকে দেড় বছর বয়সে আমেনা নিজের শ্বশুর আব্বাকে বলছেন, আব্বা আমার বেটাকে তো নিয়ে গেল হালিমা, দেখভাল করছে কি করছে না একটু খবরটা লেন তো। তো আব্দুল মুত্তালিব নিজের বেটা একটা আব্বাসকে ডাকছেন, বেটা যা তোর ভাতিজার খবর নিয়ে আয়। আব্বাস বলছে, আব্বা যাবো একটু ঘর থেকে আসি। ঘরে গেল, আরে একখানা সাড়ে তিন কেজি ওজনের তরবারি নিয়ে আসিল। বলছে, আরে বেটা তোর ভাতিজাকে দেখতে যাবি তো তরবারি তুই কি করবি? বলছেন, আব্বা গো তরবারি খানা নিয়ে যাব, জানি না কোন দুশমন যদি রাস্তাতে দাঁড়িয়ে যায় আমার তরবারি খানা কাজে লাগাবো।
ঠিক আছে বেটা যা, এ তার বাড়ি খানা নিয়ে তুই চল যা। যেমনই তার বাড়ি খানা নিয়ে পৌঁছে গেল ওই হালিমার দেশে, কাউকে দেখা যায় না, একটা মা চলে আসছে। আর যে মেয়েটা আসতে ছিল গো, ওই মেয়েটা হইল মাইমুনা কুটনি, চলে আসছে। আর ওই মেয়েটা তাল মেলেছিল যে হালিমা বাড়ি থেকে বাচ্চাটাকে ভাগাবো কি করে, কারোর নাম থাকলে রাগিয়ে না খালা, তো কি করে ভাগাবো। আর ওই মেয়েটাকে ডেকে আব্বাস বলছে, এ বহিন এদিকে আসো। আসলো, বলছে আচ্ছা বলো তো এইখানে হালিমার বাড়ি কোনটা? ওর তো মিজাজ এমনিতে খারাপ হয়ে আছে, আর ফের ওর কথা জিজ্ঞাসা করছে, রাগের মাথায় বলছে হালিমার সঙ্গে কিসের দরকার? আব্বাস বলছে ইয়াকে জিন ভূতে ধরেছে নাকি রে? একে ভালো করে জিজ্ঞাসা করছে তো হুড়কি কেন মারছে, ও কি এমনি মারছে? ওর কথা শুনে জ্বলছে, মানে ওদের বকরি হাফ পেট, ওর বকরি ফুল, ওর তো এমনি মিজাজ খারাপ হয়ে আছে। বলছে আচ্ছা তুমি রাগছো কেন বহিন? বলে আচ্ছা বলো হালিমার বাড়ি কোনটা? বলে হালিমার সঙ্গে কিসের দরকার আগে বলেন তাহলে বলবো। আব্বাস বলছে আমার একটা ভাতিজা আছে ওনার কাছে, আমি একটু দেখতে আসলাম হালিমা দুগ্ধ পান করাচ্ছে কি করাই না। ওই মেয়েটা ভাবছে ভালোই হয়েছে, একে এমনই তেল মধু পড়া খাওয়াবো যেন ওনার ভাতিজাকে হালিমার বাড়িতে না রাখে। একে এমনই তেল মধু খাওয়াবো যেন বাচ্চাটাকে না রাখে, আর বাচ্চাটা চলে গেলে হালিমা আবার গরিব হয়ে যাবে। তো ওই মেয়েটা বলছে হ্যাঁ গো আপনি কাজ কাম পাননি? বলে কেন? বলে আপনি এমন মেয়েকে দিয়ে গেছেন হালিমাকে, আপনার ভাতিজাকে, আপনার ভাতিজার দেখভাল করে না। আর কিন্তু চোখ লাল হয়ে গেছে। কেন? বলে আপনার ভাতিজাকে সারাদিন হালিমা বিছানাতে রেখে দেয়, মানে ঝুলনাতে রেখে দেয়, আর বাইরে থেকে বড় তালা মেরে সারাদিন বকরি নিয়ে যায়। তো আপনার ভাতিজা যে ঝুলনাতে শুয়ে থাকে, ঝুলনাটা সারাদিন বন্ধ থাকে। আব্বাসের চোখ লাল হয়ে গেল, যদি এটা কথা হয়। এই বস, কোন হবে রে? যা যা, ওকে একটু আগে এসো, আগে এসো। ধর না ক্যামেরা উল্টে ফেলতে। যা ভাতিজা যা বাড়ি। তো আব্বাস চিন্তা করছেন, ওকে ধরে পার কর, ধরে পার কর, নাহলে কার ক্যামেরা উল্টে দিব। তো আব্বাস চিন্তা করলো যে না তুমি বলছো ঠিক আছে, কিন্তু তোমার কথা শুই না আমি কিন্তু হালিমাকে মারবো না, আগে নিজের চোখে দেখবো তারপরে বিচার করব। কোনটা হালিমার বাড়ি? বললো দেখো ওই যে ওইটা। মেয়েটা তো দেখালো, মেয়েটা কিন্তু চিন্তা ভাবনা করছে আমার কাজ কিন্তু এবার হয়ে যাবে, বাচ্চা থাকবে না। আব্বাস গিয়ে দেখছেন ঠিকই বাইরে থেকে তালা মারা, এর কিন্তু চোখ লাল হয়ে গেছে। তালা তো মারা ঠিক, দেখি জানলাটা খুলে দেখি আমার ভাতিজা আছে কি নেই। যেমনই জানলাটা খুলে দেখছেন বন্ধুরা, একটা ঝুলনাতে আমার নবী আরাম করছে না, আর একটা ঝুলনাতে মা হালিমার বেটা মাসুদ শুয়ে আছে না, আর দুইখানা ঝুলনা বন্ধ আছে। আব্বাস গেটে বসলো, আমি গেটে বসলাম, যতক্ষণ পর্যন্ত হালিমার মাথা কাটবো না আমি বাড়ি ঘুরে যাব না। হালিমার মাথা না কাটলে যাব না। আমার ভাতিজাকে দিয়েছে আদর যত্ন করতে, আর ও ঝুলনাতে শুয়ে ও কি বলে বকরি নিয়ে যায়, আর ঝুলনা বন্ধ। সারাদিন রাগের মাথায় তারওয়ারি নিয়ে বসে আছে, কখন হালিমা তোর মাথা কাটবো। ওই ভাতিজা বস, তাড়াতাড়ি বস। মা হালিমা সন্ধ্যার সময় যখন সূর্যটা ডুবতে যাবে, দেখছেন মা হালিমা বকরি নিয়ে দুল দুল করে বাড়ি ঘুরে আসে। আব্বাস বলছে, হালিমা একটু দাঁড়িয়ে যাও। হালিমা কিন্তু দাঁড়িয়ে গেছে। আব্বাসের চোখ লাল দেখে হালিমা বুঝে গেল আজকে আমার জান বাঁচবে না, এই তো মৌকা খারাপ লাগছে, ধারণ চারণ খুব খুব খারাপ লাগছে। তো হালিমাকে বলছে, হালিমা একটু কাছে আসো। হালিমা আসতে ভয় করছে, যদি হাতে তরবারি চালিয়ে দেয়। বলে কি হলো ভাইজান? বলে আচ্ছা বলো, ঠিক ঠিক জবাব দে, উল্টা পাল্টা যদি হয়ে আছে তাহলে তরবারি কিন্তু চলে যাবে। তো হালিমা বলছে কি হয়েছে আগে বলে। বলে আমার ভাতিজাকে তোমাকে কিসের জন্য দিয়েছি? বলে দুগ্ধ পান করাতে, আদর করতে। বলে তুমি দুগ্ধ পান করাচ্ছ? বলে হ্যাঁ করাচ্ছি। তো সারাদিন সকাল থেকে নিয়ে সন্ধ্যাতে তুমি সন্ধ্যা পর্যন্ত মাঠে থাকো, আমার ভাতিজাকে ঝুলনাতে রেখে দাও। তো সারাদিন যে তুমি মা ময়দানে থাকো, আমার ভাতিজার ঝুলনাটা কেটা হিলায়? হালিমা ভাবছে উত্তর কি দি। হালিমা চট করে একটা কথা বললেন। কি বললেন? বলছেন ভাইয়া গো, তবে একটা কথা শুনালেন, সকাল বেলাতে আপনারা ভাতিজার ঝুলনা আমি হিলিয়া চলে যাই, আর সন্ধ্যার সময় এসে দেখি আপনার ভাতিজার ঝুলনা হিলতে থাকে। আব্বাস বলছে একে এখনই মার্ডার করে দেবো নাকি রে? মানে ও তো একটু আগে জানলা দিয়ে দেখলো বন্ধ আছে, আর ই বলছে হিলছে। হালিমা দরওয়াজা খুল, আর দেখা কুটে ঝুলনা হিলছে। হালিমা চাবিটা নিয়েছে, তালাতে ভরেছে, ঘুরাই এখনো হয়নি। হালিমা ভাবছেন আল্লাহ আজকে যদি ঝুলনা না গেলে তবে আমার জীবন বাঁচবে না। আল্লাহ তুমি প্রত্যেক দিন হিলিয়া দাও, আজকে আমার বেটার ঝুলনা খানা হিলিয়া দাও। আল্লাহ তুমি প্রত্যেক দিন তো হিলিয়ে দাও, আজকেও যেন হিলে, না হলে আমার জান বাঁচবে না। হালিমা তালাতে চাবিটা ভরেছে, ঘুরা হয়নি। আল্লাহর কাছে দোয়া করছেন বন্ধুরা, আল্লাহ যাকে মারবে বাবা কেউ বাঁচাতে পারবে না, আর আল্লাহ যাকে বাঁচাবে কেউ মারতে পারবে না। বেরাদার, যার দুনিয়াতে কেউ নাই তার আছে মহান আল্লাহ। যার কেউ নাই দুনিয়াতে তার আল্লাহ। হালিমা যেমন দোয়া করেছেন বাবা, হালিমার দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে গেল। যেমন কবুল হয়ে গেল, আল্লাহ বলে জিবরাইল দেরি করো না, তাড়াতাড়ি করে যাও। আল্লাহ কোথায় যাব? বলল যাও হালিমার বাড়িতে, আমার নবী যে ঝুলনাতে আরাম করছেন ওই ঝুলনাখানা তুমি হিলিয়া দাও। জিবরাইল বলছেন আল্লাহ আমি কত জোরে যাব, কত জোরে যাব? আমার আল্লাহ বলছেন হালিমা চাবিটা নিয়া তালাতে ভরে দিয়েছেন, এখনো ঘুরাইনি। ওই চাবি ঘুরার আগে তোমার গাড়ি যেন পৌঁছে যায়। এই কথা বলতে নাই বাবা, আল্লাহর ফারিস্তা জিবরাইল দেরি করলেন না বন্ধুরা, সা করে পৌঁছে গেল। বাবা গো হালিমার বাড়িতে হাজির হয়ে গেল। যেমন হাজির হয়েছে বন্ধুরা, আমার নবী যে ঝুলনাতে আরাম করছিলেন ওই ঝুলনাখানা হিলিয়ে দিয়েছেন বাবা। বলছে আমার নবী চলে, কি বলে জিবরাইল চলে যাচ্ছে না। আমার নবী দেড় বছর বয়সে চোখটা খুলে দিয়া বলছে জিবরাইল একটু দাঁড়িয়ে যা। আমার নবী দেড় বছর বয়স বলছে জিবরাইল দাঁড়াও। জিবরাইল থমকে দাঁড়িয়ে গেল। কি হলো নবী গো? বলে জিবরাইল তুমি এটা কি ভালো করলে? বলে ভালো, যদি আপনার ঝুলনা না হিলাইতো আপনার দুগ্ধ মা হালিমার জান এই বাঁচত না, তার ওয়ালে দাঁড়িয়ে আছে বাইরে। তো আমার নবী বলছেন না এটা তুমি ভালো করলে না। বলে কেন? বলে আমি একটা ঝুলনাতে আছি, আমার ভাই একটা ঝুলনাতে আছে, তুমি আমার ঝুলনা হিলালে আর আমার ভাইয়ের ঝুলনা কেটা হিলাবে? জিবরাইল নবী বলছে জিবরাইল এখন আমার মা আসবে, আইসা দেখবে একটা বেটার ঝুলনা হিলছে আর একটার হিলে না, তো মা কষ্ট পাইবে না, মার মনে কষ্ট দিতে নাই। কবি লিখেছেন বাবা, মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই জগত করিয়া ভেবে দেখো কি করেছো এই মায়ের লাগিয়া,
ভেবে দেখো কি করেছো এই মায়ের লাগিয়া। মাবিনে বান্ধব নাই রে, মাবিনে বান্ধব নাই রে এই জগত ভরিয়া, ভেবে দেখো কি করেছো এই মায়ের লাগিয়া। জোরে বলুন। ও সন্তানেরই কিছু হইলে আর মায়ের মনে আগুন জ্বলে, নিভে না রে পানি দিলে, নিভে না রে পানি দিলে, নিভে না রে পানি দিলে আরো উঠে জ্বলিয়া। ভেবে দেখো কি করেছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করেছো এই মায়ের লাগিয়া। মাবিনে বান্ধব নাই রে, মাবিনে বান্ধব নাই রে এই জগত ভরিয়া, ভেবে দেখো কি করেছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করেছো এই মায়ের লাগিয়া। ও সন্তান যদি দূরে থাকে আর মায়ের চোখে ঘুম আসে না, বাছা ধর্মর কোথায় গেল, বাছা ধর্মর কোথায় গেল, বাছা ধর্মর কোথায় গেল, আসে না কেন ফিরিয়া। ভেবে দেখো কি করেছো মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করেছো মায়ের লাগিয়া। মাবিনে বান্ধব নাই রে, মাবিনে বান্ধব নাই রে এই জগত ভরিয়া, ভেবে দেখো কি করেছো মায়ের লাগিয়া।
জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। একটু জিনার নবীকে ভালোবাসেন, হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। মা হালিমা চাবিটা ঘুরাবে। এবার জিবরাইল বলছেন, নবী গো, আল্লাহ হুকুম দিয়েছে আপনার ঝুলনা হিলাতে, আপনার ভাইয়ের হুকুম দেয়নি। আমার নবী একটা কথা বলেছিলেন,
বলেছিলেন জিবরাইল, আল্লাহ হুকুম দিয়েছে আমার ঝুলনা হিলাতে, আর আমি হুকুম দিচ্ছি আমার হুকুমে আমার ভাইয়ের ঝুলনা খানা হিলিয়া দাও।
আল্লাহ হুকুম দিয়েছে আমার ঝুলনা হিলাতে, আর আমি তোমাকে হুকুম দিয়েছি আমার ভাইয়ের ঝুলনা হিলাও। তো জিবরাইল বলছি তো ফেঁসে গেলাম, এখন যদি ঝুলনা না হিলাই আমার নবী নারাজ হবে, আর নবী যদি নারাজ হয় আমার আল্লাহ নারাজ হবে, আর আল্লাহ যদি নারাজ হয় জান্নাত পাওয়া যাবে না, হিলাইতে হবে। দুইখানা ঝুলনাকে হিলিয়ে জিবরাইল চলে গেল।
এইদিকে মা হালিমা তালাটা খুলেছেন, চাবি ঘুরিয়ে দিয়েছেন, পাল্লাটা সরায়া মা হালিমা বলছেন, ভাইয়া গো, আগে আপনি চলেন,
আগে আপনি ঘরে চলেন, আমি পরে যাবো। বলে কেন? হালিমা বলছেন আমি আগে যাব, গিয়ে যদি ঝুলনা হিলে তো আপনি ভাববেন যে হালিমা আগে এসে হিলিয়ে দিয়েছে, আমি আগে যাবো না, আগে আপনি চলেন। আব্বাস বলছে আমার যাওয়া দরকার নেই, আমি আগেই দেখে লেছি ঝুলনা বন্ধ, আর তালা সারা দিন থেকে বন্ধ আছে, তার মানে ঝুলনাও বন্ধ আছে, খুল আগে চল। হালিমা ভাবছেন এক টাকা সোয়া টাকা, এক টাকা সোয়া টাকা, আল্লাহ যদি না হিলে তাহলে আজকে বাঁচবে না, জান বেরিয়ে যাবে।
মা হালিমা যেমনই পাল্লাটা সরায়া পর্দাটা সরিয়েছেন বাবা, যেমনই করে ঢুকছেন বন্ধুরা, নজর করে দেখছেন বাবা, ওই বাবা আব্বাস দুই নয়নে দেখছে যেই ঝুলনা গালা সকাল বেলাতে দেখেছিল বন্ধ ছিল, সন্ধ্যার সময়তে দেখছেন বন্ধুরা ওই বন্ধ ঝুলনা খানা হাওয়ার গতিতে ঝুলতেছে।
জোরে বলুন। আব্বাস চিন্তাতে পড়ে গেল, ব্যাপার কি, জানলা বন্ধ, দরজা বন্ধ, কেউ নাই, আমি সারাদিন থেকে বসে আছি, হিলাইলে কেটা? হালিমা ঠিকঠাক জবাব দে তো বহির, আমি কিছু বুঝতে পারলাম না, হিলাইলে কেটা?
মা হালিমা বলছে সেটা তো আমিও জানি না, তবে এটা আমি জানি, আমি প্রত্যেকদিন সকালে হিলিয়া যাই, সন্ধ্যার সময় এসে দেখি ওই ঝুলনা খানা হিলতে থাকে।
তাই আমি কিছু জানি না। আব্বাস আমার নবীকে দেখে নিলেন, দেখে কিন্তু খুব ভালো আছে, দেখে চলে যাচ্ছেন। আর ওই যে কুটনামো মেয়েগুলা, কুটনি দূর থেকে দেখছে যে আমার তেল মধু তো কাজ দিলে না, মানে আব্বাস খালি যাইছে, ও দেখার পর কুটনি কিন্তু বাড়ি চলে গেল। দুই চারটা মেয়ের বাড়ি গেল। তো আব্বাস একটু দূর আগিয়ে গিয়েছে, দেখছে ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা করছে, কে মোটরসাইকেল নিয়ে, কে বাড়ি, ওই যে মেলার খেলনাগুলো নিয়ে খেলছে। আব্বাস আবার ঘুরে আসলো, হালিমা তুমি তো সারাদিন জঙ্গলে থাকো আর আমার ভাতিজা ঝুলনাতে থাকে, তো আমার ভাতিজার খেলনা কই? মোটরসাইকেল দেখা যায় না, গাড়ি দেখা যায় না, বাড়ি দেখা যায় না, কি নিয়ে খেলে?
মা হালিমা বলছেন, ভাইয়া তবে একটা কথা শুনালেন, আপনার ভাতিজার খেলা না কোন মেলাতে পাওয়া যাবে না, আপনার ভাতিজার খেলনা কোন দোকানে পাওয়া যাবে না, আপনার ভাতিজার খেলনা কোন জায়গাতে পাওয়া যাবে না।
কেন? আমার ভাতিজা কি খেলবে না?
বলছেন ভাইয়া গো, আপনার ভাতিজার খেলনা মোটর সাইকেলের দরকার নাই, আপনার ভাতিজার খেলনা পুতলার কোনো দরকার নাই। বললো কেন? বলো ভাইয়া গো, আপনার ভাতিজা যখন ঝুলনাতে শুয়ে থাকে, নিজের শাহাদত আঙ্গুলি খানা যেদিকে ঝুঁকিয়া দেয়, আসমানের চন্দ্র সেই দিকে ঝুঁকে যায়।
তো যার ইশারাতে আসমানের চন্দ্র হিলবে, তার জন্য দুনিয়ার খেলনার দরকার কি আছে? আব্বাস বুঝে গেল ঠিকই তো কথা। আব্বাস এখান থেকে ঘুরে গেল, মা আমেনাকে খবর দিল, বহিন তোমার বেটা খুব ভালো আছে, দেখতে ভালো আছে। এবার বাবাকে নবীর বয়স তো দেড় বছর হইল। দেড় বছর বয়সে একদিন দুগ্ধ ভাইয়ের নামটা কি বললাম? জোরে বলে বলে তো বলতে কি ইয়ে লাগছে, শরম টরম লাগছে, একটু জোরে বলতে হবে। নাম কি? মাসুদ। তো।